প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
সুপ্রিয় দর্শক, এখন দেখবেন একটি কবিতা আবৃত্তি। কবিতাটি আবৃত্তি করবেন জিএম শফিক। কবিতার নাম অভিমান। কবিতাটি লিখেছেন পারভীন নাহার। মেঘলা আকাশ পুড়ছে মন, বৃষ্টি নেই, চারিদিকে দাবানল। বুকের মাঝে কোন ব্যথা বাজে, এত কাছে তবু পাই না খুঁজে। এ ভুবন মিছে মায়া মায়া জাল, মন খোঁজে কার কায়া বারবার। একত্রিশটি বছর নিছক সংখ্যা নয়, পুড়ে পুড়ে হৃদয় হয়েছে যে ক্ষয়। সংসার ফেলে যে ছুটে চলে এদিক সেদিক স্রষ্টার খোঁজে, সে নাকি শ্রেষ্ঠ। তুমি একটা নষ্ট, বৃথা তোমার জীবন, তুমি পথভ্রষ্ট। সংসারের বোঝা নয় এত সোজা, টানতে গিয়ে হয়ে গেছ তা কুজা। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট, শিক্ষক তোমার পরিশ্রমে তৈরি, তবুও তুমি একটা খলনায়ক। তোমার শ্রমে তৈরি ওই বাগানে টসটসে ফলে মধুপের আগমনে। উপেক্ষিত তুমি নীরব ধরণী, ভাঙা হৃদয়ে তুমি ভীষণ অভিমানী। দিন বুঝি শেষ, দেহ মনে ক্লেশ, তুমি হীনা পৃথিবী রইবে বেশ। কেন মিছে মায়া বাড়াও মনের জ্বালা, ঐশ্বর্য যতই থাকুক তোমার প্রাপ্য শুধুই অবহেলা, অবহেলা, অবহেলা।